আমরা দ্রুততম সময়ে শুনানিগুলো শেষ করে আপনাদের দ্রুততম সময় আপনাদের এগুলো সুষ্ঠুভাবে সুরাহা করার জন্যই কিন্তু একটু সময় নিয়ে আমরা ধীরে ধীরে শুনানিগুলো নিচ্ছি, ঠিক আছে?
স্যার, আরো 10 বার জরিপ করেন স্যার, আমাদের ন্যায্য পাওনাটা একটু করে দেন স্যার।
সবার হয়েছে।
এই পাহাড়পুর জাদুঘরের রাস্তা সড়ক ভবনের জন্য আমার 120% জমি এই একরের মধ্যে গেছে। এই জমিগুলো আমাদের চার ফসলি ক্ষেত। এই জমিটা তো সরকার বলছে যেগুলো চার ফসলি ক্ষেত সেগুলো তো নেওয়ার অধিকার নাই, কিন্তু সরকারের সম্পদ সরকার নিবে। আমরা বলছি ঠিক আছে, আমাদের ন্যায্য পাওনা দিয়ে আপনারা নেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের ন্যায্য টাকা দিয়ে ওনারা কাজ শুরু করুক, এখানে আমাদের কোনো আপত্তি নাই। আমরা শুধু চাই ন্যায্য টাকা, ন্যায্য টাকা দিলেই আমরা কাজ করতে দিয়ে দিব, আমরা কোনো আমাদের আপত্তি নাই, কোনো অভিযোগ নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের সকলের কাছে আকুল আবেদন, আমরা গরিব মানুষ, আমরা নিরহ মানুষ, আমরা পরিশ্রম করে খাই, আমরা যেন ন্যায্য টাকাটা এই সরকারি অধিদপ্তর থেকে পাই, এটাই আপনার আমার আকুল আবেদন।
এতদিন আবেদন করেছে অনেক, 1-2 মাস 3 মাস আগে ওরা কত দিব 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 করতে করতে এখনো কাকু একটা চেক দেয় নাই। তো আমরা কাজ কোথায় করতে দিব? টাকা দিবে আর কাজ করবে। পাহাড়পুর বৌদ্ধ বিহারের আগে দুইবার একবার হয়তো আমরা অনেকে টাকাই পাইনি এখনো।
আমার জমি সহ উক্ত বৌদ্ধবিহার এলাকায় যে ভূমি অধিগ্রহণ করা হচ্ছে, উক্ত এলাকার কৃষকেরা আমরা অত্যন্ত গরিব, এখানে কেউ ধনশাল ব্যক্তি কেউ নাই, আমরা গরিব মানুষ। আমাদের জমি কাগজ সংক্রান্ত বিষয়ে আমরা কম বুঝি, তবে আমাদের যা জমি আমরা ভোগ দখল করে খাই, আমাদের কাগজপত্র সকল সঠিক। কিন্তু অতীতের হিসাবে জানা গেছে উক্ত সরকারিভাবে যেগুলো ভূমি অধিগ্রহণ করা হয়, মানুষের মুখ দিয়ে শোনা যায় যে পায়ের তলার স্যান্ডেল ক্ষয়ে যায় তবুও টাকা পাওয়া যায় না, এবং অতীতের এর ইতিহাস আমাদের আছে। তো আশা করি আমরা আমাদের ভূমি অধিগ্রহণ যেহেতু হয়ে গেছে, আমরা ছেড়ে দিতে ইচ্ছুক। আমাদের প্রাপ্যগুলো যথা সম্ভব, যত দ্রুত সম্ভব আমাদের বুঝে দেওয়া হোক।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বাইরে থেকে এখানে পর্যটক ঘুরতে আসে। বর্তমান যে সংযোগ সড়কটা আছে সেটা অত্যন্ত ন্যারো এবং অনেক বাঁক আছে এবং দৈর্ঘ্য প্রায় 2.2 কিলোমিটার, যার ফলে দেখা গেছে যে পর্যটনদের এখানে আসতে অনেক কষ্ট হয় এবং প্রায় দুর্ঘটনার শিকার হয় এবং অনেকে আহত হয়েছে। যার ফলে পর্যটনকে আরো উন্নয়ন করার জন্য এবং পাহাড়পুরটাকে আরো দৃষ্টিনন্দন করার জন্য আমরা একটা সংযোগ সড়ক প্রকল্প নিই, যার দৈর্ঘ্য মাত্র 5.5 কিলোমিটার, 0.5.5 কিলোমিটার, অর্থাৎ অনলি ফর 550 মিটার।
এটার উইথ হবে 34 ফিট, পাশে সুন্দর ফুটপাত হবে এবং দৃষ্টিনন্দন লেক হবে, টয়লেট ব্যবস্থা আছে, রেস্টের ব্যবস্থা আছে এবং আধুনিক মানে আমরা একটা সড়ক তৈরি করব।
টুরিস্টরা অনেক দূর দূরান্ত থেকে আসার পর এই 1-1.5 কিলোমিটার রাস্তায় তাদেরকে একটা হয়রানির শিকার হতে হতো। আমরা আশা করছি এই সড়কটি নির্মাণ হলে এই ধরনের হয়রানি বা মানুষের যে দুর্ভোগ এটি থাকবে না। পাশাপাশি পাহাড়পুরের ভিউটা একটু অন্যরকম হবে বলে আমি মনে করি। এখন প্রতি বছর কয়েক লক্ষ টুরিস্ট আসে, সেটি 3-4 লক্ষ বা 5-6 লক্ষ পর্যন্ত কম বেশি হয়। আমরা আশা করি এই রাস্তা নির্মাণ হলে যোগাযোগ ব্যবস্থা অবশ্যই ভালো হবে, সেই ক্ষেত্রে দর্শনার্থীর সংখ্যা অনেক বৃদ্ধি পাবে।
এই ক্ষেত্রে রাষ্ট্রীয় তাদের সুযোগ সুবিধা আরো বেশি পাবে।
হ্যাঁ, রাজস্ব আয় অবশ্যই বাড়বে, মানুষজনের ঘোরার জায়গা হবে এবং পাহাড়পুর বৌদ্ধবিহারের পাশাপাশি সামনের যে দৃষ্টিনন্দন সড়ক হবে, এই সড়কটি আপনারা দেখেছেন 3D ভিউয়ে, মানুষজন আসলে ওই সড়কে অনেক সময় পার করতে পারবেন।
মহোদয় যেটি বলছিলেন তার কথার প্রেক্ষিতে বলছি যে পাহাড়পুর বাংলাদেশের একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং এই জায়গাটিতে যাতে ভ্রমণ পিপাসু যারা এবং টুরিস্টরা যারা এখানে আসতে চান, যারা আগ্রহী, তারা যাতে নির্বিঘ্নে এবং সুন্দরভাবে এই জায়গাটা ঘুরতে পারেন, সেজন্য এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁর ভূমি অধিগ্রহণ শাখার এলএকেএস নাম্বার 10 অনুযায়ী আমরা আজকে অধিগ্রহণের যে বিষয়টি ছিল, যে ফর্মালিটি ছিল, আমরা দখল হস্তান্তর করলাম। এই শাখাটির আমরা যে কাজটা করি সেটা মূলত হচ্ছে ক্ষতিপূরণ যাদের হয় এই অধিগ্রহণের কারণে, সেই ক্ষতিপূরণ প্রত্যাশীদের কাছে যাতে ন্যায্যতার ভিত্তিতে সঠিক এবং সত্যবান ব্যক্তিদের কাছে যাতে আমরা ক্ষতিপূরণের টাকাটা তুলে দিতে পারি, সেটাই মূলত আমাদের দায়িত্ব।